বিষয়টা হলো এদের কিন্তু দেখো তোমার হচ্ছে প্রোটন সব এক, এই প্রোটন সংখ্যা নিচে সব এক, কারণ প্রোটন সংখ্যা চেঞ্জ হলে কিন্তু পরমাণুই তোমার পাল্টে যাবে। তুমি যদি প্রোটন সংখ্যা পাল্টে দিই, পরমাণু যদি এখানে 7 করে দিই, তুমি বলে স্যার তাহলে 7 করে আমি প্রোটন সংখ্যা পাল্টাতে পারবো। হ্যাঁ, প্রোটন সংখ্যা পাল্টালে কিন্তু আর কার্বন থাকবে না, তখন নাইট্রোজেন হয়ে যাবে। তারপরে যদি আবার একটা করে বাড়িয়ে দিই তাহলে অক্সিজেন হয়ে যাবে। ওকে যদি আবার একটা প্রোটন সংখ্যা কমিয়ে দিই তখন অন্য ইয়ে হয়ে যাবে, তোমার হচ্ছে বোরন হয়ে যাবে। বুঝতে পেরেছো? অর্থাৎ এইভাবে যদি প্রোটনের কোনো তারতম্য হবে না, কিন্তু তাহলে কিসের তারতম্য হচ্ছে তোমার? হচ্ছে তোমার কিন্তু নিউটনের। আমরা কি পড়েছিলাম যে কোনো পরমাণু ভর সংখ্যার ক্ষেত্রে কি দেখেছিলাম? ভর সংখ্যার ক্ষেত্রে কি দেখেছিলাম? পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত তোমার হচ্ছে নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন আর তোমার হচ্ছে নিউটনের যোগফলকে আমরা কি বলি? তোমার হচ্ছে তোমার ভর সংখ্যা, তাই তো? তাহলে ভর সংখ্যা সমান প্রোটন প্লাস নিউটন সংখ্যা, এইটা আমরা পড়েছিলাম। এইবার বিষয়টা হলো এখানে তোর প্রোটন তো কনস্ট্যান্ট, এর প্রোটন তো এক, এর প্রোটন চেঞ্জ করা যাবে না, প্রোটন চেঞ্জ করলে পরমাণু পাল্টে যাবে, প্রোটন চেঞ্জ করা যাবে না, এর প্রোটনটা ওই রকমই পড়ে থাকবে। এবার বিষয়টা হলো তাহলে চেঞ্জ হচ্ছে কি দুটো জিনিসের যোগফল। তো ধরো আমরা ম্যাথের নিয়মে দেখলাম, ম্যাথ যদি A plus Z plus N দেখি, ধরো এর এখানে কি দেওয়া আছে, ধরো এখানে এ মানে ভর, তাহলে ভর হচ্ছে 12, আর হলো এ কত, তোমার জেড কত আছে, জেড মানে পারমাণবিক সংখ্যা 6, তাহলে নিউটন কত বেরিয়ে যাবে, এই পাশে চলে আসবে এন সমান সমান 6, নিউটন 6। কিন্তু এর ক্ষেত্রে যদি আমি দেখি তাহলে কি দেখবো আমি, জেড প্লাস এন, এ আছে 13, আর হলো জেড মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে 6, আর নিউটন এন, তাহলে কি দেখবো এন সমান সমান 7। এর ক্ষেত্রেও তাই A plus Z N, A plus sorry মাফ করবে, এ প্লাস সমান সমান জেড প্লাস এন, জেড আছে 14, তাহলে কি আসছে তোমার এখানে এখানে 6 আর এখানে আছে এন, তাহলে 8 6 14, তাহলে কত এই ভাষায় গেলে মাইনাস 8 হয়ে যাবে। তাহলে দেখো এদের সবার কিন্তু নিউটনের তারতম্য ঘটেছে, এদের কি ঘটেছে সবার, এদের সবার কিন্তু তোমার নিউটনের তারতম্য ঘটেছে, তাই তো? তাহলে আমরা কি বলতে পারি, কোনো মৌলের বিভিন্ন পরমাণুতে প্রোটন সংখ্যা একই থাকলেও তোমার নিউটন সংখ্যার তোমার হচ্ছে তারতম্যের জন্য পরমাণুর মানে বিভিন্ন সংখ্যা মানে বিভিন্ন ওজন ভরের পরমাণু লক্ষ্য করা যায়, এবং এইগুলোকে একে অপরকে কি বলা হয়, আইসোটোপ। তাহলে এই যে কার্বন 6 12 এবং কার্বন 6 13 একে অপরের আইসোটোপ, এই বোঝা গেল কি গেল না? তাহলে আমরা কি সংজ্ঞাটা কি লিখতে পারি, আমরা লিখতে পারি বলো কি? আচ্ছা আমি আবার এটা লিখে আবার বুঝিয়ে দিচ্ছি, দাঁড়াও। তাহলে কোনো আর সবাই আর কারো কি কোনো প্রবলেম আছে? তাহলে কোনো মৌলের, আচ্ছা বলে দিচ্ছি আমি, এটা লিখে নিই কেমন। আচ্ছা কোনো মৌলের বিভিন্ন পরমাণুতে, কোনো মৌলের বিভিন্ন পরমাণুতে পরমাণুতে প্রোটন সংখ্যা একই হলে প্রোটন, কারণ প্রোটন সংখ্যাই কিন্তু তার পারমাণবিক সংখ্যা, বুঝতে পেরেছো? প্রোটন সংখ্যা একই হলে তোমার হচ্ছে, একই হলেও নিউট্রন সংখ্যার তারতম্যের জন্য পরমাণুর ভর বিভিন্ন রকম হয়, বুঝতে পেরেছো? হলেও নিউট্রন সংখ্যার তারতম্যের জন্য পরমাণুগুলির ভর সংখ্যা আলাদা হয়, বুঝতে পেরেছো? ভর বা বিভিন্ন আলাদা হয়, মানে ভর সংখ্যা বিভিন্ন বা আলাদা হয়, তোমার ভর সংখ্যা আলাদা হয়, আলাদা হয়, বুঝতে পেরেছো? এবং এদেরকে একে অপরের আইসোটোপ বলে, এদেরকে একে অপরের আইসোটোপ বলে, বুঝতে পেরেছো? আইসোটোপ বা সমস্থানিক বলা হয়, বুঝতে পেরেছো? সমস্থানে আছে আইসোটোপ বলে। সমস্থান মানে কি? এই যে কার্বন, কার্বন কোথায় আছে তোমার? Carbon S6, 1s2, 2s2, 2p2, এ হলো আছে তোমার 2 নম্বর পর্যায়ের 3 নম্বর, 4 নম্বর গ্রুপের মৌল, 2 নম্বর পর্যায়ের 4 নম্বর গ্রুপের মৌল, এই যে 2 নম্বর পর্যায় 1 2 3 4, এই যে 4, 4 বা 14 বলতে পারো, 4-এর ঢুকে গেছে। তাহলে কি এদের স্থান কিন্তু এক থাকবে, কিন্তু এদের কি হবে, ওই কিছু কিছু পরমাণুর ভর পাল্টে যাবে, তাই এদেরকে আইসোটোপ বা সমস্থানিকও বলে, বুঝতে পেরেছো? নামটা শিখে রাখো, কেমন? বলো।